যে নবীজিকে কষ্ট দিয়েছিল, উহুদের প্রান্তরে তিনশত সৈন্য নিয়ে যে পালিয়েছিল, নবীজিকে মার খাওয়াছিল, সাহাবীদেরকে হত্যা করেছিল, সাহাবীদেরকে মার খাওয়ার ব্যবস্থা করেছিল। ওই আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, নবীজির কাছে তার সন্তান আব্দুল্লাহ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবাজান মারা গেছেন, তার তার জানাজাটা আপনি পড়িয়ে দেন, কেউ পড়ছে না। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার সাগর, তিনি তখন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়ানোর জন্য গেলেন। যাওয়ার পরে তিনি তাকে তার এই কদম মোবারক এই হাঁটুর মধ্যে তাকে রাখলেন। হাঁটুর মধ্যে রাখার পরে তিনি তার থুতু মোবারক তার গায়ে মাখলেন এবং তার গায়ের জামা তার তার গায়ে দিয়ে দিলেন। শুধু তাই নয়, তিনি তার জানাজা আদায় করে তার জন্য দোয়া করে দিলেন। আমার নবী কেমন নবী, শত্রুর জন্য পর্যন্ত তিনি জানাজা পড়ে নিজের জামা পর্যন্ত দিয়ে দিলেন। আমি আর আপনি ভাই ভাই যদি একটু ঝগড়া হয়, চিরদিনের জন্য সম্পর্ক শেষ। কথা বলেন, কথা বলে ঠিকই না? ভাই বোনে, বাবা মেয়ে, ছেলে মেয়ে, বাবা ছেলে যদি একটু মন মালিন্য হয়, তখন আমরা তার ছায়া পর্যন্ত দেখতে চাই না। কথা বলে ঠিক না? আর নবীজি এমন দয়ালু, তিনি আমাদের দয়া সাগর, তিনি দয়া শিখিয়ে দিয়েছেন, তুমি বাবা, তোমার ব্যবহার হবে নম্র, তুমি তোমার সন্তানদেরকে ক্ষমা করতে জানবা, তুমি তাদের কল্যাণ কামনা করবা। এই তিনটা গুণ তোমার মধ্যে থাকতে হবে। মোট তোমাকে পাঁচটা গুণ অর্জন করতে হবে। কয়টা গুণ? তোমার ব্যবহার হবে নম্র। বাবারা এমন ভাবে কথা বলে, মনে হয় যে এই সন্তানটা জারজ, অন্য কার, এমন ব্যবহার করে বাবা, এরকম আছে না নাই? কথা বলে আছে না নাই? আছে। এই জন্য তার ব্যবহার হবে নম্র। বাবা সন্তানদেরকে ক্ষমা করতে হবে, নেতা তার কর্মীদেরকে ক্ষমা করা জানতে হবে। শুধু ক্ষমা করলে হবে না, ওই ব্যক্তিদের কল্যাণ কামনা করতে হবে, ওই ব্যক্তিদের জন্য দোয়া করতে হবে। চার নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াশাবিরহুম ফিল আমরি। চার নম্বরে ওই বাবা সংসারে যত কাজ করবে গুরুত্বপূর্ণ, ওই সমস্ত কাজে সন্তান যারা আছে, স্ত্রী আছে, তাদের সকলের সাথে পরামর্শ করবে। কি করবে? আজকে বাবারা পরামর্শ করে, আমার জমি, আমার সবকিছু, আমার ঘর, আমার টাকা, আমি কেন পরামর্শ করব? অথচ আল্লাহ বলছেন আপনি পরামর্শ করেন, নেতা আপনি, আপনি কিভাবে আপনি কর্মীদের সাথে পরামর্শ করবেন, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এজন্য নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা রাষ্ট্র পরিচালনা করেছিলেন, তখন তিনি তার সাহাবীদের সাথে পরিচালনা করেছেন, পরামর্শ করেছিলেন। তিনি যখন বদরে যাবেন, বদর যুদ্ধ পরিচালনা করবেন, সেখানেও তিনি সাহাবীদের সাথে তিনি পরামর্শ করেছিলেন। আর তিনি যখন বদর শেষ করে উহুদের যুদ্ধে তিনি যখন রওনা দেবেন, উহুদের যুদ্ধকে ভিতর করবেন না বাহির করবেন, সেই ব্যাপারেও তিনি নবীজি সাহাবীদের সাথে কি করেছিলেন? পরামর্শ করেছিলেন। এবং তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কাউকে নবীজির মতো প্রত্যেক কাজে এত পরামর্শ করতে কাউকে দেখি না। শুধু তিনি তাই নয়, তিনি তার স্ত্রীর সাথেও পরামর্শ করে কাজ করতেন। নবীজি বলেন, বান্দা যখন কোনো কাজ পরামর্শ করে কাজ করে, তখন যদি তিনজন থাকে, ওই তিনজনের হাতের মধ্যে পরামর্শ করার কারণে আল্লাহ তাআলার কুদরতি হাত তাদের মধ্যে থাকে। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকটা কাজে যদি আপনি পরামর্শ করেন, এটা আল্লাহ তাআলা বলছেন ওয়া আমারুহুম শুরা বাইনাহুম। মুমিন যারা, তাদের কাজ হচ্ছে তারা প্রত্যেকটা কাজে পরামর্শ করে কাজ করে। বাবা, আপনি বলবেন আমি কিভাবে সন্তানদের সাথে পরামর্শ করব? না, এটা আপনার দায়িত্ব। তাহলে আজকে থেকে পরামর্শ করবেন তো ইনশাআল্লাহ। এই পরামর্শ না করার কারণে বাড়িতে বিল্ডিং করলেও সন্তানরা নারাজ, স্ত্রী নারাজ, ভাইরা নারাজ, সে তার মন মতো করেছে, আমাকে ডাকছে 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 কিনা, ভুল করছে, এখন তার কাঁধে, কি বলেন? আর যদি আপনি ভুল করার পরেও পরামর্শ করেছেন, তখন এটা সবাই ভাগ করে নেয়, কি বলে, ঠিক না? কিন্তু তোমাদেরকে নিয়ে তো করেছি। আর যদি একাকী করেন, প্রত্যেকটা কাজে কোনো কাজে কেউ দায় নেবে না, প্রত্যেকটা কাজ আপনার কাঁধে পড়বে। আর এটা হবে অন্যায়। আপনি যদি মুমিন হয় তাহলে অবশ্যই আপনাকে পরামর্শ করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ব্যক্তিদের পাঁচ নাম্বার কাজ হচ্ছে ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। এই কাজগুলো যখন পরামর্শ করার পর যখন কোনো কাজ করার সিদ্ধান্ত করেছে, এই কাজের ভালো মন্দ করার একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য কাজের শুরুতে পরামর্শ করার শেষে তাওয়াক্কুল করবে একমাত্র আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে। কেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ তাআলার উপরে যারা তাওয়াক্কুল করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। কি করেন? এজন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। আপনি পরামর্শ করেছেন, তাদের সাথে সকল কাজ নিয়ে শুরু করে এখন আপনি কাজ করতে শুরু করবেন। এই মুহূর্তে ভরসা করবেন কার উপর? কার উপর? এজন্য প্রত্যেকটা কাজ ভরসা করবেন আল্লাহর উপর। এটা কোনো মানুষের উপর ভরসা করা যাবে না। এখন দায়িত্ব হচ্ছে আল্লাহর উপর। যদি আপনি আল্লাহর উপর ভরসা করেন তাহলে কি হবে? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজ শুরু করেন, সেই কাজ যত ছোট হোক না কেন, যত বড়ই হোক না কেন, এই সমস্ত কাজগুলো পরিপূর্ণ করার জন্য আল্লাহ তাআলা নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ।
কি বলেন? প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে ভরসা করবেন কার উপর? তাহলে তাওয়াক্কুল করতে হবে কার উপর? আল্লাহর নবীজি ভরসা করেছেন আল্লাহর উপর। উহুদের প্রান্তরে যখন শত্রুদের মোকাবিলা করতে ব্যর্থ হয়েছিলেন, যখন তারা সাহাবীরা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক সময় বিপর্যয় হলো, এরপরে যখন তারা ফিরিয়ে এলেন, তখন একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে তিনি আবার সেই জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহ তাআলা এই উহুদের প্রান্তরে লক্ষ লক্ষ ফেরেশতা দ্বারা আল্লাহর নবীকে বিজয় করেছিলেন। সুবহানাল্লাহ। আর এই আল্লাহ কি এখন আছেন না মারা গেছেন? কথা বলেন, আল্লাহ আছেন না মারা গেছেন? তো এই আল্লাহকে বাদ দিয়ে মেয়ের বিয়ে দিতে পারেন না, লোনের উপরে টাকা নিয়ে, সুদের উপরে টাকা নিয়ে এখন আপনি কি করেন? মেয়ের বিবাহ দেন, মনে করেন যে লোন না নিলে তো মেয়ের বিয়ে হবে না, এই জন্য এখন আল্লাহর উপর বাদ দিয়ে এখন আপনি কিস্তির উপর বিশ্বাস করে তাওয়াক্কুল করে বিয়ে দেওয়া দেওয়া শুরু করছেন। কি বলেন, আমরা এরকম মুসলমান আছি না নাই? তাহলে শেষ করছি। একজন মোমেনকে পাঁচটা কাজ করতে হবে। এক নম্বরে আমাদেরকে নম্র ব্যবহার হতে করতে হবে। কয়টা কি ব্যবহার? দুই নম্বরে মোমেন তার আন্ডারে যত মানুষ আছে তাদেরকে ক্ষমা করতে হবে। তিন নম্বরে তাদের জন্য দোয়া করতে হবে। চার নম্বরে আমরা প্রত্যেকটা কাজ করব পরিবারের সকলকে নিয়ে পরামর্শ করে, এবং পাঁচ নম্বরে প্রত্যেকটা কাজ করার পর তাওয়াক্কুল করে কাজ শুরু করব আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি কথা আজকে থেকে মানার এবং আমল করে জান্নাতি হওয়ার তৌফিক দান করবে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।